তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? তো বরাবরের মতো আরেকটা অসাধারণ কালেকশন রিভিউ ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। তো গাইজ, আজকে রিভিউ ভিডিওতে কিন্তু তোমরা অসাধারণ ড্রেস কালেকশন, গান কালেকশন এবং কিন্তু ইমোট কালেকশন দেখতে পারবা। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো লাগতে পারে। তো অবশ্যই ভিডিওটি একটা করে লাইক করে দিতে ভুলবা না, আর চ্যানেলে যারা নতুন এসে আছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবা না এবং তোমাদের বন্ধুকে শেয়ার করতেও কিন্তু তোমরা ভুলবা না। তো গাইজ, মূল ভিডিওতে যাওয়ার আগে তোমরা যারা যারা টুর্নামেন্ট খেলার জন্য কোনো একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম খুঁজে পাইতেছিলে না, তোমাদের জন্য নিয়ে চলে আসলাম আমাদের অফিসিয়াল একটি টুর্নামেন্ট প্ল্যাটফর্ম, সেটা হলো জিরো কোড। এখানে তোমরা টুর্নামেন্ট খেলে টাকাই করতে পারবা এবং সর্বনিম্ন ডিপোজিট হলো কিন্তু মাত্র দশ টাকা। দশ টাকা হলে কিন্তু তোমরা ডিপোজিট করে টুর্নামেন্টগুলো খেলতে পারবা। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু সেটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে খেলতে থাকো। তো এখানে কিন্তু আমরা পঁয়ষট্টি লেভেল দেখতে পারবো আমরা, আর এখানে একটা অসাধারণ অ্যানিমেশনও কিন্তু থাকছে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমি কিন্তু গাইস এই ঈদের কারণে কিন্তু অনেকদিন ভিডিও দিতে পারিনি ব্যস্ততা থাকার কারণে। তো ইনশাল্লাহ এখন থেকে রেগুলার তোমরা ভিডিও পাবা। আর ঈদের কারণে কার ঈদ কেমন কাটলো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবা না। অ্যান্ড তোমাদেরকে ঈদ মোবারক জানাইতে ভুলে গেছিলাম, তো এখন জানাই দিই ঈদ মোবারক আর কি গাইস। আর কি ভিডিও দেওয়া হয় নাই দেখা কিছু বলাও হয় নাই তোমাদের, এতদিন এতটা ব্যস্ত ছিলাম যে ভাই বলার মতো না, কারণ মেসেজে রিপ্লাই পর্যন্ত দিতে পারি নাই। তো এসব কথা বাদ দাও, তো চলো গান কালেকশন দেখে আসা যাক। প্রথমে তোমাদেরকে গান কালেকশন দেখাবো, তারপরে কিন্তু ড্রেস কালেকশন, তারপরে কিন্তু ইমোট কালেকশন। তো এখানে গান কালেকশন আসলে কিন্তু আমরা অসাধারণ গান কালেকশনও দেখতে পারবো। আলফা স্কার্টটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তার সাথে কিন্তু আরও মোট স্কিন দেখতে পাচ্ছি, মোট আটটা স্কিন কিন্তু এখানে আমরা দেখতে পারবো। আর গ্রোজারও এখানে লেজেন্ডারি স্কিন কিন্তু আমরা দেখতে পারবো। অ্যান্ড এখানে এক্সএমএট, ফামাস, এগুলো সবগুলোর কিন্তু ইভো গান আমরা দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, মোট কিন্তু আটটা ইভো গান আছে আজকের অ্যাকাউন্টে। তো তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে কমেন্ট করে জানাতে ভুলবা না। আর হ্যাঁ, ভিডিওতে লাইক না করে থাকলে এখনও যদি লাইক না করে থাকো অবশ্যই একটা লাইক করে দিতেও কিন্তু তোমরা ভুলবা না। তো একটা করে লাইক করলে কিন্তু আমরা ভিডিও বানানোর অনুপ্রেরণাটা আবার পাই। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে তিন হাজার সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি, তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর হ্যাঁ, তিন হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু গিভওয়ে ভিডিও থাকছেই, তো অবশ্যই তোমরা তিন হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করে দিবা খুব তাড়াতাড়ি আশা করি। অ্যান্ড তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে একটা লাইক করে দিবা। আর হ্যাঁ, তোমরা অবশ্যই তোমরা ইউটিউবের প্রোফাইল চেক করবা, তাহলে কিন্তু অল ইনফরমেশন পেয়ে যাবা। আর এখানে দেখতে পাচ্ছ এম টেনের অসাধারণ স্কিন আছে, এম এইটটির এখানে দেখতে পাচ্ছ সর্বস্তরের লেজেন্ডারি এম এইটটিটা আছে, তার সাথে কিন্তু সবগুলা গানেরও ভালো ভালো স্কিন তোমরা দেখতে পারবা। আর এখানে তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আমি বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।